আসসালামু আলাইকুম। এই যে আজকে দেখাবো মরিচ গাছে কীভাবে সার দিতে হয়। এই সার দেওয়া, এই মরিচ গাছগুলো পুরাতন বেডে লাগানো, লাগানোর সময় জৈব সার দিয়ে চারা লাগানো হয়েছিল। এই যে এখন গাছে মরিচ চলে আসছে। এই যে মরিচ, মরিচের বাজার তো জানেনই, আমাদের এখানে পঞ্চাশ টাকা কেজি বিক্রি হইতেছে। আজকে মরিচ গাছে তাহলে গিয়ে সার দিয়ে দিতেছি। সার দিয়ে দিতেছি কিভাবে, এই যে যদি দেখাই, এই যে মালচিং এর পাশ দিয়ে এই যে প্রথমে সার দিছি। হ্যাঁ, এই যে প্রতিটা মালচিং এর পাশ দিয়ে সার দিয়ে দিছি। এখন এই মাটি দিয়া সারগুলো ঢেকে দেওয়া হবে। আর বৃষ্টিতে এই গোড়ার মাটি কিছু ক্ষয় হয়ে গেছিলো, মাটি বৃষ্টি দিয়ে কেটে গেছিলো। এখন এই যে কিছু জৈব সার সাথে কিছু রাসায়নিক সার মিশিয়ে দিছি, এই যে প্রতিটা গাছের গুঁড়ে গুঁড়েই দেওয়ার পরে এই যে এখন আবার এই যে এখান থেকে যে মাটিগুলো দেবো, ওই মাটি দিয়ে ওইখান থেকে নিয়ে কিছু মাটি নিয়ে এই যে এখানে গাছের গোড়ায় দিয়ে এই সারগুলো ঢেকে দেবো, জৈব সারগুলো। এই যে যদি দেখাই, এই যে এদিকে যেমন এই যে মাটি দেওয়া সার দিয়ে দিছিলাম, সার দেওয়ার পরে এই যে মাটি দিয়ে এই যে সারগুলো ঢেকে দিছি, এই যে ঢেকে দিছি। এখন এই যে এখান থেকে মাটি নিয়ে এই যে মাটি জোর জোরে করে নিয়ে এই যে গাছের গুঁড়ে গুঁড়ে যে দিয়ে দিব, এই যে তাতে গাছের গুঁড়ে কি হবে। এই যেমন এই যে গাছের গুঁড়টা খালি আছে, জৈব সারগুলো দিছি, এই যে মাটি দিয়া এখন জৈব সারগুলো যেভাবে ঢেকে দিব। তো আপনারাও এভাবে মরিচ গাছে সার দিতে পারেন। এই সার দিতেছি এখন, এই সার দেওয়ার পরে যদি আজকে কালকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি না হলে পরে সেচ দিয়ে দেবো, সেচ দিয়ে দেবো। বৃষ্টির অপেক্ষায় থাকতে থাকতে আর থাকা যাইতেছে না, মানে বৃষ্টি হইতেছে না, এমন একটা অবস্থা। তো গতকালকে যে বৃষ্টি হয়েছে, আমার আর একটা জমিতে বৃষ্টি হয়েছে, কিন্তু এই জমিতে বৃষ্টি হয় নাই। হ্যাঁ, এমন একটা অবস্থা পরিস্থিতি। এই যে মরিচ গাছের পাতা যদি দেখাই, এই যে মরিচ গাছে এই যে পাতাগুলো দেখেন কেমন জানি একটা কুকড়া কুকড়া ভাব চলে আসছে। এটা এই যে এক আছে জমিতে রসের অভাব, আর হলো থিপসের আক্রমণ হয়েছে। থিপসের আক্রমণের জন্য আমি এখন আজকে স্প্রে করবো হলো আপনার ডাইমেনশন। থিপসের জন্য স্প্রে করবো সাকসেস, প্রতি লিটার পানিতে আজকে দুই মিলি করে দেব, আর সাথে ডাইমেনশন সাথে ডাইমেনশন দিব হলো মাকড়ের জন্য, আর হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের সব কীটনাশক যেমন ইমিটাফ, এই তিনটা আজকে স্প্রে করার চিন্তা ভাবনা আছে। এখন দেখি বিকেলবেলায় যদি সুবিধা থাকে, বৃষ্টি বৃষ্টির হাব ভাব কীরকম বুঝা পরে সার দিয়ে দেবো। আবার এই যে পাশে যে বেডগুলো দেখতেছেন, এগুলা শশার বেড ছিল, সবগুলোই করে আবার প্রস্তুত করা হয়েছে, এখানে মরিচ দেওয়া হবে। আর এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছে ফুল চলে আসছে, কিন্তু এই যে পেঁপে গাছের ফুলগুলোই হইতেছে না। যেমন এই যে ফুলটা পড়ে গেল, মানে ফল সেট হচ্ছে না, এটা হচ্ছে প্রবলেম। তো পেঁপে গাছের এই সমস্যা নিয়ে কেউ যদি আমাকে একটা পরামর্শ দেন, পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন তাহলে ভালো হয়। অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখলাম আপনাকে। সমস্যাটা আমি বুঝতেছি না কি করব। তো যাই হোক, এরকম কৃষি বিষয়ক নানান তথ্য ভিডিও পেতে হলে পেজটির সাথে থাকবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আপনার কাছে ব্যবহার করতে পারে অন্য কেউ দেখার সুযোগ পায়। ধন্যবাদ।